রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওফাতের পর হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন জোহরের আযান দিতে গেলেন, তখন আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ বলতেই কান্না ভেঙে পড়লেন। কান্না করতে করতে তার কণ্ঠ বন্ধ হয়ে গেল। তাকে দেখে পুরো মদিনার মানুষ কাঁদতে শুরু করলো। তিনি আযান অসমাপ্ত রেখে নিচে নেমে এলেন এবং বললেন, আজকের পর আমি আর কখনো আযান দেব না। এরপর তিনি আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর অনুমতি নিয়ে জিহাদের জন্য শামের দিকে চলে গেলেন। 6 মাস কেটে যায়। এরপর এক রাতে তিনি স্বপ্নে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখতে পান এবং বললেন, কি বেলাল, তুমি আমার শহর ছেড়ে গেলে? এরপর তিনি মদিনার উদ্দেশ্যে রওনা হন। সেই মুহূর্তে তিনি রওজা শরীফে প্রবেশ করেন, কাঁদতে শুরু করেন এবং বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি তো চলে এসেছি, আপনি কোথায় আছেন? তারপর যখন নামাজের সময় আসে, তখন পুরো মদিনাবাসী বেলালের কণ্ঠ শোনার জন্য ব্যাকুল হয়ে ওঠে। তখন হাসান ও হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু ছোট ছিলেন। তারা সবাই তাকে অনুরোধ করে বলেন যেন তারা হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে রাজি করান। হাসান ও হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু এর কাছে গিয়ে বললেন, আমাদের একটা অনুরোধ আছে, আপনি তো আমাদের নানার জন্য আজান দিতেন, আজ আমাদের জন্য একবার আজান দিন। এরপর হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু আজান দিলেন এবং পুরো মদিনার মানুষ কাঁদতে থাকলেন।